নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে বেহালায় বারিশার চণ্ডী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে। এর আগে আপনাদের মেলার প্রস্তুতি দেখিয়েছিলাম। এই অঞ্চলে দুর্গাপুজোর পরেই যদি কোনো পুজোর জন্য অপেক্ষা থেকে থাকে সেটা চণ্ডী মেলা। এই চণ্ডী মেলাটা দুশো একত্রিশ বছরের এই পুজো এবছর। তো সাধারণত মানে এক এক জায়গায় যেরকম এক একটা ঐতিহ্যশালী পুজো হয়, সেখানে হয়তো অনেকগুলো পুজো হয় একই সাথে। যেরকম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো, নবদ্বীপের রাস, এরকম হয়ে থাকে। কিন্তু বেহালা অঞ্চলে চণ্ডী মেলা বলতে বা চণ্ডী পুজো বলতে অনেকগুলো পুজো নয়, একটি মাত্র পুজোকে ঘিরে একটা আলাদা উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করতে পারা যায়। দশ দিনের পুজো, উনত্রিশ তারিখ অবধি পুজো হবে। আজকে তার উদ্বোধন। বেলুড় মঠের মহারাজ, সরি বেলুড় মঠের নন, বরিশারই মঠের মহারাজ, তারপর এখানে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা, সাথে ভারত সেবাশ্রমের অধ্যক্ষ মহারাজ, তিনিও আসবেন এখানে উদ্বোধনী অনুষ্ঠানে। তোমরা দেখো ভেতরের কারুকার্য হচ্ছিল তখন আমরা যখন গেছিলাম, তখনও উদ্বোধন হয়নি। আমরা বেলায় বেলায় পৌঁছে গেছিলাম উদ্বোধনী অনুষ্ঠানটা দেখার জন্য। তো তখনও কাজ চলছে ভেতরে, আর মেলা এখনও পর্যন্ত পুরোপুরি বসেনি, সেটাও তুলে ধরছি তোমাদের সামনে। দেখো ভেতরটাকে সুন্দর সাজানো হয়েছে, কিছু কিছু মানুষজন এসছে এবং প্রত্যেকে ভেতরটা আরও সুন্দর সাজিয়েছে। যেখানে মায়ের মূর্তি মানে বসে রয়েছেন, মানে যেটা গর্ভগৃহ মানে মন্দির, সেখানটা ফুল দিয়ে সাজানো হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। একজন সাজাচ্ছেন ম্যাডাম। আর এই যে সেখান থেকে আমি একটুখানি কষ্ট করে ফটোটা তুলেছি। মায়ের অপূর্ব রূপ, অপূর্ব রূপ। যারা আসোনি কখনো, আসতে চাও, তারা উনতিরিশ তারিখের মধ্যে একবার মাকে দর্শন করে যাও। খুব ইজি রাস্তা, বেহালা এসে একদম বরিশা স্টপেজে নামতে পারো। যারা উত্তর কলকাতা থেকে আসবে তারা দুশো বাইশ নম্বর বাসে একদম কাছাকাছি চলে আসতে পারো। মেট্রো করে যদি আসো তাহলে টালিগঞ্জ মেট্রো ধরে চলে আসবে। টালিগঞ্জ মেট্রো থেকে নেমে অটো করে বরিশা স্টপেজে, সেখান থেকে একটুখানি হেঁটেই চলে আসতে পারবে। আর এটা হলো সামনে একটি বিপত্তারিণী মন্দির। আর আমরা এখন যাচ্ছি যেখানে, সেটা হলো সাবর্ণ রায়চৌধুরী পরিবারের যেখানে মায়ের ঘরটি পাওয়া গেছিল। প্রায় তিনশো বছরের প্রাচীন সেই মন্দিরটি। কুণ্ডটা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এখন রাত্রেবেলা কুণ্ডটা দেখতে পাওয়া যাবে না। যেখান থেকে মায়ের ঘরটি পাওয়া গেছিলো সেটাই অষ্টধাতুর ঘট। আমরা এই মহেশ ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি। যিনি পেয়েছিলেন তারই এই গৃহ, মানে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মানে পূর্বপুরুষ।
মায়ের তখন সেবা চলছিল, মানে মায়ের সব ফুলের সাজ খুলে ফেলা হচ্ছিল, নতুন করে সাজানো হবে। কালকে পুজো, অষ্টমী, প্রচুর প্রচুর ভক্ত আসবেন এখানে পুজো দিতে। অষ্টমী নবমী দুদিন ধুমধামে পুজো হয়, দশমীতে ঘট বিসর্জন হয়। এই এই ঘটে নিত্য পুজো হয় এবং ঢাকিরা ঢাক বাজাচ্ছেন, দেখে নাও একটুখানি।
কার্যালয়ের সামনে যে সকল সুধী জনেরা বাইক এবং সাইকেল রেখেছেন, অনুগ্রহ করে সাইকেলের বাইকগুলি সরিয়ে নিন। আমাদের যাতায়াতের বিশেষ অসুবিধা হচ্ছে। কার্যালয়ের সামনে যে সকল সুধীজনেরা বাইক সাইকেল।
ঢাকের আওয়াজের পর উদ্বোধনী অনুষ্ঠানের স্তোত্র পাঠ শুরু হয়ে গেছে।
স্ফুরচ্চন্দ্রকলারত্নমুকুটं মুণ্ডমালিনীं ত্রিনেত্রं রক্তবসनं পীনসনিं পুস্তকं অক্ষমাलं চ বরं চ অভয়াকं ক্রমাत् দধোতিं সংস্মরেत् নিত্যम् উত্তরं নয়মানিतं কালীं রত্নানিবধ্যাं নূপুরলসत् পাদं ভুজমিষ্টतं কঞ্চীরত্নদুকল হারললিतं নীलं ত্রিনেত্রজ্বलं শূলাদিগস্তসহস্রমণ্ডিত ভুজা মুদ্বক্রপিনস্তনিम् আবদ্ধं রেতরশ্মি রত্নমুকুটं বন্দে মহেশপ্রিয়ं। या চণ্ডী মধুকৈটভ আদিদিক্তদলনী या মহিষর্ণমূলিনী या ধূম্রেক্ষণচণ্ডমুণ্ডপথনী या রক্তবীজাসনী শক্তিকে শুম্ভনী শুম্ভদিত্তদলনী या সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবাকোটিমূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী। मध्ये সুধাবতী মণিমণ্ডপরতনবেদী সিংহাসন পটিকতা পটিপীতপর্ণं পীতাম্বরं কনকভূষণমল্লশোভাं দেবীং ভজামি ধৃতমুদ্গর বৈরীহবम्।
এরপর উদ্বোধনী অনুষ্ঠানে একটা শেষ কাজ।
ॐ নমঃ চণ্ডিকাयै।
প্রচুর বাজি ফাটছে, সাথে সাথে শুরু হচ্ছে মায়ের উদ্বোধন, মানে এবার মায়ের মন্দির খুলে দেওয়া হবে, সেই অপেক্ষায় প্রচুর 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 ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন, বহু দর্শনার্থী। একটা আবেগঘন মুহূর্ত, মানে সারা বছরের অপেক্ষার অবসান বলতে পারো। প্রচুর বাজি ফুটছে, এবার মায়ের আবরণ উন্মোচন হচ্ছে। মানে এই সময়ের সাক্ষী থাকাটাও একটা স্পেশাল ব্যাপার সিরিয়াসলি। কালকে পুজো, আমি চেষ্টা করব এখানকার ভিডিওগুলো পরপর দিতে। তোমাদের ভিডিও কীরকম লাগছে সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। তোমরা চেষ্টা করো উনত্রিশ তারিখের মধ্যে মাকে দেখতে আসতে, খুব ভালো লাগবে। প্রচুর বড় একটা মেলা বসে সারা বাংলা তথা বেহালা তথা সারা বাংলার এটা একটা অনেক প্রাচীন পুজো, একটা ঐতিহ্য সম্পন্ন পুজো। এলে পরে বুঝতে পারবে, মাকে দেখে মন ভরে যাবে। প্রচুর ঠান্ডা পড়েছে, কিন্তু এখানে এলে পরে সেটা আর অনুভূতি হবে না, খুব ভালো লাগবে। একবার আসবে সময় পেলে, সম্ভব হলে অবশ্যই একবার মাকে দর্শন করতে আসবে। প্রচুর ভিড়, তার মাঝখান থেকে তোমাদের জন্য এইটুকু তুলে ধরার চেষ্টা করলাম। আমি পরের ভিডিওগুলো চেষ্টা করব মায়ের ফটো বা বিগ্রহ আরও সামনে থেকে তোমাদের দেখানো। আজকে আর দাঁড়ানো যাচ্ছে না, এরপর গেট দিয়ে দেবে বলছে সে সময়। কালকে দেখা হচ্ছে।
ব্যবস্থা করুন।
তোমাদের ভিডিওগুলো কীরকম লাগলো জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করো।
পেছনে এত ভিড় হয়েছে, গাড়িটা পেছতে পারছে না। দুটো গাড়ি, মহারাজ এবং বিদেশ বসুর গাড়ি বেরোতে পারছে না, কিছুতেই ওনারা বের করতে পারছে না।
আর টাটা, ধন্যবাদ, সবাই ভালো ভালো।
একটু সহযোগিতা করুন।